নমস্কার বন্ধুরা, Sukher Sondhan-এর পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো এই এপ্রিল মাস থেকে সিংহ রাশির সময় দু হাজার পঁচিশ সালে দারুণ যাবে, দারুণ। যদি শুক্র স্ট্রং থাকে, আপনার হাতে শুক্রের স্থান আপনি দেখে নিন কেমন আছে, দেখে মিলিয়ে নিন যে হ্যাঁ ঠিক হচ্ছে কি না। শুক্র গ্রহ হলো দৈত্যগুরু। এই জাতি এই জাতিতে ইনি জাতিতে ব্রাহ্মণ, ইনি দৈত্যদের অত্যন্ত ভালোবাসেন। সুন্দরী নারীর পূজারী তিনি। ইনি আনন্দ, সুখ, রতি ও কাম প্রদান করেন। যাদের হাতের উপরে শুক্রস্থান উন্নত, পাপ গ্রহের দ্বারা তারা দৃষ্ট হয় না। মানুষ জন্মগ্রহণ করে তিনটি সহজাত প্রবৃত্তি নিয়ে, যেমন আহার, বিহার, মৈথুনতা। এই প্রবৃত্তিগুলির বিচার করা যায় শুক্রের ক্ষেত্রে থেকে। যে জাতকের শুক্রস্থান উন্নত হয় সেই জাতক পৌরসত্ব ও প্রেমের প্রতীক হয়। জীবনে নিজেই একাই উন্নতি করতে পারে। এরা একটু ভোজনপ্রিয় হয়ে থাকে। এদের দাম্পত্য জীবন সুখের হয় না। সৌরমণ্ডলে বুধ গ্রহের বুধ গ্রহের পরেই এর স্থান, এই গ্রহের স্থান। আকৃতিতে এই গ্রহ অনেকাংশে পৃথিবীর মতো। শুভ ভাব, শুক্রের প্রভাব হলো জাতকের ঐশ্বর্য, পাণ্ডিত্য, দয়া, প্রফুল্লতা গুণগুলির প্রকাশ হয়ে থাকে। এদের গৃহ নির্মাণের ঝোঁক থাকে, শিক্ষা দীক্ষা ভালো হয়। আবার অশুভ হলে, শুক্র গ্রহের প্রভাব অশুভ হলে জাতকগণের কামনা, বাসনা, যৌনক্রিয়ার ব্যাকুলতা, হঠকারিতা, বাচালতা প্রভৃতি লক্ষণগুলি দেখা যায়। রোগ ব্যাধি, শুক্র গ্রহের অশুভ প্রভাব জাতকের যৌন রোগ, অজীর্ণ, ক্রোধ ও মাথা ঘোরা রোগ দেখতে পাওয়া যায়। ব্যবসা, শুক্র গ্রহের প্রভাব শুভ হলে জাতকেরা ফুল, শস্য, বস্ত্র ও মনোহারী দ্রব্যের ব্যবসা লাভবান হতে পারে। কাজকরণিক ও গুরুগিরি প্রতিভা, এই গ্রহের শুভ প্রভাবে ব্যক্তিরা লেখক, শিল্পী, অভিনেতা প্রভৃতি প্রতিভার অধিকারী হয়ে থাকেন। শুক্রের নিজস্ব ঘর বুধ ও তুলা রাশি, তুঙ্গ ঘর মীন রাশি, নিচস্থ ঘর কন্যা রাশি। প্রিয় মাস জ্যৈষ্ঠ ও কার্তিক মাস, প্রিয় বার শুক্রবার, প্রিয় সংখ্যা ছয়, প্রিয় রত্ন হীরা না হলে জারকন, প্রিয় মূল রামবাসকের মূল, প্রিয় বর্ণ সাদা, প্রিয় ধাতু প্লাটিনাম।
এই হচ্ছে শুক্র গ্রহ। এবার আপনার হাতে মিলিয়ে নিন আপনার শুক্র গ্রহটি ভালো না খারাপ। তাহলে আমি যেগুলো বললাম এইভাবে আপনি দেখে মিলিয়ে নিন, বুঝতে পারবেন কি ব্যবসা কি কি কোনটা কি আপনার হবে, আপনি দেখে নিন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।